আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আপনাদের সঙ্গে আজকে যে আলোচনাটা করব, আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ নতুন খামারিদের জন্য। তো নতুন খামারিরা যারা মানে খামার শুরু করবেন ভাবছেন, যারা মনে করছেন যে খামার শুরু করবেন, তাদের জন্য আজকের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ। কি গরু দিয়ে খামার শুরু করবেন, গাভী গরু না বকনা গরু? তো বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। মানে একটি গাভী দিয়ে খামার শুরু করলে লাভবান হওয়া যাবে, নাকি একটি বকনা গরু দিয়ে খামার শুরু করলে লাভবান হতে পারবেন? কি গরু দিয়ে মানে খামার শুরু করলে লাভবান হতে পারবেন, সেটাই আজকের বিষয়। তো শুরু করার আগে আমি একটি কথা বলে নিই, সেটা হচ্ছে আপনি যদি আমার ভিডিওতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি একজন খামারি, আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে ভিডিও তৈরি করি। আমি দীর্ঘদিন এই খামারের সঙ্গে যুক্ত আছি। তো যতটুকু পেরেছি এই খামার থেকে অভিজ্ঞতা অর্জন করার চেষ্টা করেছি এবং আমি সেই অভিজ্ঞতা থেকেই আপনাদের মানে কিছু জানানোর চেষ্টা করি। আমার ভিডিও তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে আমি একজন মানে খামারি। তো এই খামার শুরু করার আগে আমি পড়াশোনা শেষ করছি, পড়াশোনা শেষ করার পরেই এসে এই খামার শুরু করছি। তো এই খামার মানে এই জন্য আমি এই কথাটা বলতেছি যে আমি যদি পড়াশোনা শেষ করার পরে এই গরুর খামার করে স্বাবলম্বী হতে পারি, আপনারা কেন পারবেন না? তো আমার ভিডিও দেখে যদি একটি মাত্র কোনো ব্যক্তি যদি বেকারত্ব থেকে মানে খামার করে হোক আর যে কোনোভাবেই আমার পরামর্শ মানে শুনে বা আমার ভিডিও দেখে যদি অনুপ্রাণিত হয়ে যদি সে স্বাবলম্বী হয়, তবেই আমার সার্থকতা। তো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়লে সবার আগে আপনিই পাবেন। তো কথা না বাড়ায় যাব আলোচনায়। সেটা হচ্ছে একটি গাভী গরু দিয়ে মানে সেট শুরু করলে বেশি লাভবান হওয়া যাবে নাকি বকনা দিয়ে? তো আমি আগে গাভী বিষয়ে কথা বলি, কেন গাভী দিয়ে খামার শুরু করতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। একটি গাভী লালন পালন করার মূল উদ্দেশ্য হচ্ছে দুধ এবং বাচ্চা। তো একটি গাভী লালন পালন করতে অবশ্যই আপনাকে কিন্তু মানে ভালো অভিজ্ঞ একজন মানে ব্যক্তি হতে হবে, গরু সম্পর্কে ভালো একটি অভিজ্ঞতা থাকতে হবে। কারণ দেশি জাতের বা প্রান্তিকভাবে যে দুটো একটা করে লালন পালন করা যায় ওটার লালন পালন আর খামার করে বাণিজ্যিকভাবে লালন পালন এক নয়। বিশেষ করে দেশি গাভী লালন পালন আর হলস্টেইন ফ্রিজিয়ান গরু লালন পালন কিন্তু এক নয়। কারণ দেশি গাভীকে মানে হালকা পাতলা কিছু একটু খাবার দিয়ে বা মানে শুধু একটু খড় দিয়ে, একটু সাদা পানি সাথে একটু কিছু খাওয়াই কিন্তু লালন পালন করা যায়। কিন্তু বিদেশি হলস্টেন ফ্রিজিয়ান গরু পুরোপুরি আলাদা, একে খাওয়াতে হয় বেশি, কারণ ফ্রিজিয়ান গরুটার মানে কিন্তু দুধ বেশি দেয়। আর এই জন্য আমি বলছি যে আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন, মানে আপনাকে আগে কিছু অভিজ্ঞতা অর্জন করতে হবে। তো যেহেতু একটি হলস্টেন ফ্রিজিয়ান গরু ম্যাক্সিমাম 15 থেকে 18-20 লিটার পর্যন্ত দুধ দেয়, তো এই দুধ তো আর এমনি এমনি দেবে না। এই দুধ মানে আসার মূল মানে যে ইয়ার সেটা হচ্ছে গরুকে বেশি বেশি খাবার দিতে হবে, বেশি বেশি ইয়ে করতে হবে। কারণ একটি হলস্টেন ফ্রিজিয়ান যে প্রতিদিন 18 থেকে 20 লিটার দুধ দিবে, এটা এমনি এমনি দিবে না। আপনাকে গরুকে বেশি বেশি, বেশি থেকে আরও বেশি খাওয়ানোর চেষ্টা করতে হবে, বিশেষ করে দানাদার খাবার আর কাঁচা ঘাস। ঘাস এটা সাপোর্ট হিসেবে থাকতেই হবে, আর দানাদার তো অবশ্যই থাকতে হবে। কারণ একটি গরু যে 18 থেকে 20 লিটার দুধ দিবে প্রতিদিন, তো এর শরীর থেকে বের করতে হলে অবশ্যই আপনাকে কিন্তু প্রচুর পরিমাণে দানাদার খাবার দিতে হবে। যেমন 18 থেকে 20 লিটার যে গরু দুধ দেয় সেটার ওজন থাকে মানে 400 কেজি প্লাস। তাহলে 400 কেজি ওজনের একটি হলস্টেন ফ্রিজিয়ান গরুকে কত কেজি দানাদার খাবার দিতে হবে? তো একবেলায় আমি মনে করি তাকে কম করে হলেও ম্যাক্সিমাম মানে দানাদার খাবার দিলেও কম করে দিলেও 3 থেকে 4 কেজি, তো দুবেলায় আপনাকে দিতে হবে মিনিমাম 6 কেজি। তো 6 কেজি দানাদার খাবার দাম কত আসতেছে? 50 টাকা কেজি হলে 300 টাকা। তো এরকমভাবে আপনার যখন দুধ বিক্রি করবেন 20 কেজি, তো 20 কেজি দুধের 50 টাকাও যদি মানে আমার এলাকাতে দুধের দাম কম, তো 50-60 এরকম, তো 50 টাকা কেজি যদি বিক্রি করেন তাহলে কত আসতেছে? 20 কেজি দুধের দাম 1000 টাকা। তো আপনি দানাদার খাবার, খড়, এই সে হাবিজাবি দিয়ে খরচ করলেন দেখা যাচ্ছে 500 টাকা, আর আপনি একটি গরু থেকে দুধ উৎপন্ন করলেন 1000 টাকা। ম্যাক্সিমাম দিন আপনার থাকবে 500 টাকা, তাহলে মাসে আসতেছে আপনার 15,000 টাকা। তো আপনার সংসার পরিচালনা করেও গরুর মানে খাবার খরচ ইয়ে করেও আপনার প্রতি মাসে লাভ থাকতেছে 15,000 টাকা করে। তো যে কারণে আমি মানে পরামর্শ দিব সেটা হচ্ছে আপনি যদি নতুন খামারি হয়ে থাকেন এবং এই মানে খামার করে আপনার সংসার পরিচালনা করতে হবে এরকম যদি হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনাকে উন্নত জাতের গাভী যেটা দুধ বেশি দেয়, তবে আপনাকে পুঁজির দিকেও তাকাতে হবে। যদি আপনার পুঁজি বেশি থাকে অবশ্যই উন্নত জাতের গাভী দিয়ে শুরু করবেন, যেটা করলে কি হবে আপনার সংসারও পরিচালনা করতে পারবেন, প্লাস সেটির যে খাদ্যের যে খরচ সেটাও ইয়ে করতে পারবেন।
আপনার লাভ বেশি হবে। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে মানে এই উন্নত জাতের মানে লালন পালন করতে গেলে আপনাকে যে বিষয়টা সবচেয়ে বেশি মানে নজর দিতে হবে সেটা হচ্ছে উন্নত জাতের গরুগুলো খুব বেশি তাপমাত্রা সহ্য করতে পারে না, খুব বেশি তাপমাত্রায় এই গরুগুলো কমফোর্টেবল না। তো খুব বেশি যখন তাপমাত্রা হবে সেটা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারবে, গা ধোয়াই হোক পানি দিয়ে হোক, মানে বিশেষ করে গরমের সময়। এখন শীতকাল, আমাদের উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে শীত, এখন এই হলস্টেইন ফ্রিজিয়ানের জন্য খুবই মানে ইয়ে না, কিন্তু খুব বেশি যখন গরম পড়ে যায় তখন কিন্তু লালন পালন করা একটু রিস্কি হয়ে যায়, মানে এরা সহ্য ইয়ে করতে পারে না। তো এই দুধ মানে উৎপাদনটা বেশি করার জন্য যেটা করতে হয় সেটা মানে খাবারের পাশাপাশি একে দিতে হয় মানে আরামদায়ক একটি পরিবেশ। তো আরামদায়ক পরিবেশ কীভাবে দিবেন সেটা নিশ্চিত করতে হবে। এবং একটি মানে হলস্টেইন ফ্রিজিয়ান গরুকে অবশ্যই দানাদার খাবারের পাশাপাশি কাঁচা ঘাস এবং খড়, কারণ এই গরু হচ্ছে জাবর কাটা প্রাণী, তো একে আঁশ জাতীয় খাবার দিতেই হবে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন এবং শেয়ার করে দিবেন, অন্য খামারি ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আশা করি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবেন। সালামু আলাইকুম, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।